ওকে আনার কারণটা হচ্ছে যাতে ও আমাদের টিম প্ল্যানিংটা এবং টিম কালচারের ক্ষেত্রে যাতে একটু অ্যাওয়্যার হয়ে তাড়াতাড়ি যাইতে পারে। অ্যাট the same time কয়েকটা দিন রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে ওকে, কারণ ও আমাদের one of the main bowler.
এভাবেই তাসকিন আহমেদ জানাচ্ছিলেন মুস্তাফিজকে কেন তড়িঘড়ি করে দেশে আনা হয়েছে। মূলত ফিজের ওয়ার্কলোড কমানোর জন্যই বিসিবির এমন সিদ্ধান্ত, যে সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বাংলাদেশের স্পিড স্টার তাসকিন। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত। চেন্নাইয়ের শিবিরে ছাড়ার আগ পর্যন্ত মুস্তাফিজই ছিলেন দলের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। কিন্তু ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজের পূর্বেই বিসিবি তড়িঘড়ি করে মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনেন, যা নিয়ে গণমাধ্যম থেকে শুরু করে দেশের ভক্তমহল এবং কি দেশ পেরিয়ে ভারতের গণমাধ্যম ক্রিকেট বিশ্লেষকরাও এই নিয়ে করেছিলেন কড়া সমালোচনা। তবে বিসিবি তার সিদ্ধান্তে অনড় থেকে গত দুই মে মুস্তাফিজকে দেশে ফিরে আনেন।
দেখেন, যে জিনিসটা চলে গেছে ভাই, ওটা তো আর কন্ট্রোলে নাই। তো ইনশাল্লাহ সামনে খেলবো, সামনে যখন ফ্রি টাইম পাবো, not only IPL, এখন অনেক লিগস আছে, হয়তো ফিউচারে খেলবো ইনশাল্লাহ। আফসোস নাই কোনো, জাস্ট দোয়া করেন।
তাসকিন আইপিএলে তিন তিনবার সুযোগ পেয়েও বিসিবির পক্ষ থেকে এনওসি না পাওয়ার কারণে বৈশ্বিক এই টুর্নামেন্ট খেলতে পারেননি। তবে খেলতে না পারা নিয়ে কোনো আফসোস নেই তাসকিনের। সেই সাথে আরও জানান, ফিট থাকলে ও ফ্রি টাইম থাকলে তিনি শুধু আইপিএল নয়, অন্যান্য লিগ খেলারও সুযোগ আসবে। এবারের দুই হাজার চব্বিশ আইপিএল আসরে খেলার জন্য দুটি ফ্রাঞ্চাইজি থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংস দলে ফেরাতে চেয়েছিল বলে জানিয়েছিল তাসকিন। এর আগে দুই হাজার বাইশ সালে সাউথ আফ্রিকায় সিরিজ চলাকালীন দেশের প্রতিনিধিত্ব করার সময় আইপিএল ফ্রাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টসকে না করে দিয়েছিল তাসকিন। অন্যদিকে আইপিএল থেকে বিদায় নেওয়ার আগে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় উপরেই ছিলেন মুস্তাফিজ। তার বিদায় নিয়ে আগেই মন খারাপের কথা জানিয়েছিল চেন্নাইয়ের হেড কোচ স্টিফেন ফ্লেমিং ও ব্যাটিং কোচ মাইক হাসি। গত ডিসেম্বরের মিনি নিলামে চেন্নাই সুপার কিংস তাকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছিল। উইকেট সংখ্যা বিবেচনায় এবার আইপিএলে নিজের সেরা দ্বিতীয় মৌসুম কাটিয়েছেন মুস্তাফিজ। দুই হাজার ষোলো সালে আইপিএলে ষোলো ম্যাচে সতেরো উইকেট শিকার করে সেবার আসরের উদীয়মান সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছিলেন ফিজ।